ভালোবাসা আসলে কি? এই বিষয় নিয়ে যদি আপনি স্কুল কলেজে পড়ুয়া কাউকে প্রশ্ন করেন, সে একরকম উত্তর দিবে। যারা বিয়ে করেছেন, নিউ কাপল যারা, তাদের কাছে কিন্তু ভালোবাসার প্রেক্ষাপট ভিন্ন। যাদের সন্তান হয়ে গেছে, তাদের কাছে ভালোবাসা কিন্তু ভিন্ন জিনিস। যারা মা-বাবা হয়ে গেছেন, তাদের কাছে ভালোবাসার অর্থ কিন্তু অন্যরকম। যারা জীবনের শেষ প্রান্তে চলে এসেছেন, দাদা, নানি হয়ে গেছেন, বয়স ৮০-৯০ হয়ে গেছে, তাদের কাছে কিন্তু ভালোবাসা কিন্তু টোটালি একটা ভিন্ন জিনিস। তো এই পৃথিবীতে আমরা যত মানুষই আছি না কেন, থাকি না কেন, প্রত্যেকের বেড়ে ওঠার পরিবেশ, পরিস্থিতি, ভৌগোলিক অবস্থান, অর্থনৈতিক অবস্থা কারো সাথে কিন্তু কারো মিল নেই। কাছাকাছি হতে পারে, বাট সিমিলার 100% না। হয়তো 40% মিল, 50% মিল, 50% মিলে না। এজন্য প্রতিটি মানুষের অভিভূত হওয়ার, ভালোবাসা প্রকাশের ধরনও কিন্তু আলাদা। একজনের সাথে কিন্তু আরেকজনের মিল নেই। তো তবে একটা বিষয় কমন, যদি ভালোবাসাকে সংজ্ঞায়িত করতে যাই, হয়তো সবাই একমত হতে পারেন, নাও হতে পারেন, যে ভালোবাসা হচ্ছে কিন্তু দায়িত্ববোধ। আপনি ধরেন একজনকে খুব ভালোবাসেন, সে খুব অসুস্থ। আপনি তাকে ফোনে জানালেন যে মিস্টার এক্স বা মিস্টার ওয়াই, আমি তোমাকে অনেক ভালোবাসি। সে বলল আমি তো এখন অনেক অসুস্থ। ধরেন রাত্র ১২টা ১টার সময় বাইরে খুব ঝড় হচ্ছে, হ্যাঁ? আমি তোমাকে অনেক ভালোবাসি। সে বলল আচ্ছা আমি তো খুব অসুস্থ, আমার জন্য এই ওষুধটা নিয়ে আসো তো। সে বলল দেখো না বাইরে বৃষ্টি হচ্ছে, আমি তো এখন আসতে পারবো না। বিষয়টা একটা সিলি এক্সাম্পল, কিন্তু টু বি অনেস্ট যে আপনাকে ভালোবাসে, সে তার যদি ন্যূনতম দায়িত্ব থাকে, তার যদি আপনার প্রতি care থাকে, সফট কর্নার থাকে, সে আসবে, যে কোনোভাবে ম্যানেজ করে আসবে, ছাতা নিয়ে আসবে, রিক্সা নিয়ে আসবে, সাথে কাউকে নিয়ে আসবে, সাথে সিকিউরিটি গার্ড নিয়ে আসবে, দারোয়ান নিয়ে আসবে। সে কিন্তু আপনাকে, সে যদি আসতেও না পারে, সে আপনার খোঁজ খবর রাখবে, তো যোগাযোগ রাখবে, যোগাযোগ মেনটেন করবে। হোয়ার একটা কথা আছে, where there is no communication there is no love. যেখানে যোগাযোগ নেই, যেখানে কানেকশন নেই, অ্যাক্টিভিটি নেই, ভাবের আদান প্রদান নেই, সেখানে কিন্তু ভালোবাসা নেই। আমরা সেটা যে ক্ষেত্রেই হোক, প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে হোক, সেটা ভাই বোনের ক্ষেত্রে হোক, ভাই ভাইয়ের ক্ষেত্রে হোক, মা বাবার ক্ষেত্রে হোক, স্বামী স্ত্রীর সম্পর্ক হোক, কমিউনিকেশন কিন্তু থাকতে হবে। ভালোবাসা হচ্ছে কি, যত যেই যাই বলি না কেন, ভালোবাসা হচ্ছে কিন্তু একটা দায়িত্ববোধ। অনেক সময় বলে আমার খোঁজ খবর রাখে না, এ আমার প্রতি care করে না, বিপদ আপদে পাশে থাকে না। আসলে সে আপনাকে ভালোবাসে কিনা সেটা আগে জানতে হবে। এখন ভালোবাসে কি বাসে না, ভালোবাসা তো আসলে ভালো লাগা থেকেই কিন্তু ভালোবাসার মূলত শুরু। যদি আমি love গুরুর মতো কথা শোনাচ্ছে, আসলে বিষয়টা যেকোনো সম্পর্কের ক্ষেত্রেই এক, যে ভালোবাসার কিন্তু কারণ থাকতে হবে, দায়িত্ববোধ থাকতে হবে। একজন মানুষ আরেকজন মানুষের প্রতি ভরসা কখন করে, কখন ভালোবাসে, ভালোবাসার মতো কাজ করতে হবে, বিশ্বাস অর্জন করতে হবে, ভরসা অর্জন করতে হবে। এটা অর্জন করতে হবে। এমনি এমনি কিন্তু চলে আসে না। আমরা অনেক সময় কি, আমরা যারা টিনেজ, এটা আমিও এর ব্যতিক্রম না। একটা সুন্দর কাউকে দেখলাম, সুন্দর একটা মেয়েকে দেখলাম, প্রেমে পড়ে গেলাম। এটা কিন্তু কি বলে চোখের ভালোবাসা, হ্যাঁ? বা এটা একটা অপার্থিব জিনিস। এটার কোনো লজিক নেই। হ্যাঁ, লজিক আছে যে অপোজিট সেক্সের যারা আছে তারা যদি বিউটিফুল হয়, এটা খুব বায়োলজিক্যাল একটা বিষয় যে ভালো লাগবে। বাট সেটা পার্মানেন্ট না, লং না, লাস্টিং না। দীর্ঘস্থায়ী কিন্তু কিছু না। তো আমরা স্কুল কলেজের সময়, ইউনিভার্সিটি লেখাপড়া করার সময় এরকম অনেকগুলো ট্র্যাপে আমি, আপনি বা আমাদের পরের যারা আছে তারাও কিন্তু এরকম ট্র্যাপে আমরা পড়েছি, তারাও পড়বে। আর আমাদের পূর্বে যারা ছিল তারাও কিন্তু পড়েছে। তো ধীরে ধীরে এই জিনিসগুলোকে কিন্তু ওভারকাম করতে হবে। আমরা যাকেই ভালোবাসি বা ভালো না বাসি, দায়িত্ববোধ নিজের অবস্থান থেকে কিন্তু ধরেন আমি আমার ছেলেকে খুব ভালোবাসি, আমার স্ত্রীকে ভালোবাসি, আমার মা-বাবাকে ভালোবাসি। কিন্তু তাদের বিপদে আপদে যদি পাশে না থাকি, এটা হবে কি মুখের ভালোবাসা হবে, ফ্রড হবে, প্রতারণা হবে। পাশে থাকা, বিপদে আপদে খোঁজখবর রাখা, তাদের প্রতি যেই ন্যূনতম রাইটস আছে সেগুলো তাদের দেওয়া। আবার আমারও কিন্তু তাদের উপর রাইটস আছে, সেটাও তারা যাতে আমাকে বা আপনাকে দেয়। এই যে আদান-প্রদান, কমিউনিকেশন, এগুলোও কিন্তু ভালোবাসার বহিঃপ্রকাশ। আমরা অনেক সময় ভালোবাসা ভালোবাসি বলতে যে বাংলা সিনেমায় দেখি, নায়িকার জন্য পার্কে যেয়ে বসে থাকলো, গোলাপ ফুল নিয়ে বসে থাকলো, অপেক্ষা করলো ঘন্টার পর ঘন্টা। এটা আরেকটা প্যারামিটার, একটা সার্টেন স্টেজের। বাট আফটার ম্যারেজ বা after became father or mother, whatever it is, এই ভালোবাসাটা কিন্তু ট্রান্সফর্ম হয়ে যায়। যেমন আমার ছেলে আছে, আমার মেয়ে আছে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, আপনারা ছেলে মেয়ে আছে, হয়তো অনেকে হয়তো দাদা বাবা হয়ে গেছেন। পরিবারের প্রতি দায়িত্ববোধ কিন্তু এটা একটা ভালোবাসারই বহিঃপ্রকাশ। দেখেন আমার আব্বা-আম্মার বিয়ে হয়েছে এই ৪০ বছরের কাছাকাছি। তারা কিন্তু তাদের ভিতরে অনেক ঝগড়াঝাটি হয়েছে। তারা কিন্তু বিচ্ছিন্ন হয়ে যায়নি, তারা কিন্তু এক আছে, তাই না? তাদের love ম্যারেজ ছিল না। আপনারা যারা ভিডিওটি দেখছেন, আপনাদের কয়জনের বা আপনার দাদার, দাদির, দাদা-দাদির, চাচা-চাচির কয়জনের love ম্যারেজ আছে? বাট তারপর কিন্তু তারা বছরের পর বছর এই ঝগড়াঝাটি করে, ঠেলাঠেলি করে, পারিবারিক বিভিন্ন দ্বন্দ্ব, সংঘাত, তারপরেও কিন্তু দেখেন আলহামদুলিল্লাহ তারা খুব সুন্দরভাবে বসবাস করছে। তারা কিন্তু সবচেয়ে ভালো একটা এক্সাম্পল। আমরা অনেক সময় ভালোবাসা বলতে এই সালমান খান, শাহরুখ খানের জন্য ভালোবাসা, হ্যাঁ, ফুল দিল, নায়িকার জন্য মারামারি করলো, সাকিব খান মিশার সাথে ডিসুম ডুসুম করলো। এগুলাকে কিন্তু ভালোবাসা মনে করি। বাট টু বি অনেস্ট, এটা একটা minor, minor thing, very minor. তো জানি না আমার কথাগুলো অনেক হয়তো অনেকের কাছে অবাঞ্ছিত বা পাকামো মনে হতে পারে। বাট টু বি অনেস্ট, আমার কাছে আমাকে একজনে প্রশ্ন করছিল, আমার জুনিয়র, যেকোনো কথায় যে, "ভাই বলেন তো ভালোবাসা কি?" আমি বললাম যে ভালোবাসা হচ্ছে দায়িত্ববোধ বর্তমান সময়ে। আমার যাপিত জীবনে অনেক ভুল ত্রুটি আছে। যদি আমার স্ত্রীকে জিজ্ঞাসা করা হয় যে আমি কেমন দায়িত্বশীল মানুষ, আমি পৃথিবীতে হয়তো তার ওপিনিয়ন ১ নাম্বার অদায়িত্বশীল। আমি care করি না। আমি কোনো দায়িত্ব এগুলো সব পরিবারে আছে। তো অভিযোগ কিন্তু মেনে নিতে হবে। টু বি অনেস্ট, আমার কিন্তু অনেক ত্রুটি আছে। তো যেটা বলছিলাম যে যখন একজন আরেকজন মানুষকে ভালোবাসবে, ভালোবাসার মতো একটা প্রেক্ষাপট তৈরি হবে, তখন সে ভালো-মন্দ খোঁজখবর নিবে। বিপদে-আপদে পাশে থাকার চেষ্টা করবে, কোঅর্ডিনেট করবে, যোগাযোগ থাকবে কিন্তু। মানে without maintain smooth communication love doesn't exist, মানে ভালোবাসা এক্সিস্ট করবে না। ভালোবাসা টিকে থাকবে না। একটা কথা আছে না যে out of sight, out of mind, চোখের আড়াল তো মনের আড়াল। ধীরে, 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 ধীরে কিন্তু দেখা যায় অনেক সময় আমরা কিছু মানুষের সাথে অনেক মিশতাম। তাদের সাথে অনেক হাঁটাচলা করতাম, অনেক সময় কেটেছে। পার্কে ঘোরাঘুরি করেছি, অনেক বন্ধু-বান্ধব আছে। অনেক সময় কেটেছে। তাদেরকে ২, ৪, ৫ দিন, ১০ দিন না দেখলে মনে আরে কতদিন দেখি নাই, কেমন লাগতেছে, কেমন মানে ছটফট লাগতো। এখন কিন্তু সেই মানুষটার সাথে ধরেন বছরের পর বছর দেখা হয় না। সেই বন্ধুর সাথে আড্ডা হয় না। সেই ক্লাসে যাওয়া হয় না, লেকের পাড়ে যাওয়া হয় না। উম যেই আনন্দর যেই স্মৃতিগুলো ছিল, সেগুলো আগে যতটা বা স্মৃতি কাতর করতো, এখন কিন্তু সেইভাবে আর ওইভাবে <clears throat> মানে আহত করে না। মানে মনের ভিতরে ওইভাবে ক্রন্দন বা একটা ক্ষুধা সৃষ্টি করে না। আগে মনে হতো যে আচ্ছা ওই দোস্তর সাথে, "কিরে, তোর সাথে ১ মাস দেখা হয় নাই?" এখন দেখা যায় ২ বছর, ৫ বছরও দেখা হয় নাই। তো সময়ের সাথে সাথে কিন্তু অনেক ক্ষত আমরা ভুলে যাই। অনেক ভারী জিনিস হালকা হয়ে যায়। অনেক হালকা জিনিসও কিন্তু আবার যাদের সাথে সম্পর্ক একদম লাইট ছিল তাদের সাথে অনেক ডিপ হয়ে গেছে। হ্যাঁ? তো এগুলো আমাদের এই যাপিত জীবনে, আমাদের এই চলার পথে, আমাদের এই জীবনের ছোট্ট যাত্রায় এরকম আপস ডাউন অনেক আসে। আপনি, আমি যে যেই পরিকাঠামোতেই থাকি না কেন, যে যেই বয়সেরই হই না কেন, একটা সার্টেন স্টেজে এসে আমার মনে হয় অনেকগুলো মানে পরিবর্তন হয়ে যায়। যে পরিবর্তনের সাথে খাপ খাওয়াতে অনেক কষ্ট হয়। টু বি অনেস্ট, আমার লাইফেও কিন্তু এর ব্যতিক্রম না। দেখা যায় স্কুল কলেজে যেই বন্ধুদের সাথে মিশেছি, এখন তাদের সাথে খুব একটা দেখা হয় না। রাস্তায় গেলে হাই হ্যালোর দেখা হয়। এর মানে এই না যে তাদেরকে ভালোবাসি না বা তারাও আমাকে ভালোবাসে না। সবাই সবার কর্মজীবন নিয়ে, কাজকর্ম নিয়ে, পরিবার পরিজন নিয়ে ব্যস্ত। আমিও আমার মতো ব্যস্ত। যাদের সাথে কলেজে পড়েছি, যাদের সাথে ইউনিভার্সিটিতে পড়েছি, আড্ডা দিয়েছি, একসাথে ঘুমিয়েছি, খেলার মাঠে খেলেছি, হ্যাঁ, তাদের সাথে কি আজকে এখন আর দেখা হয়? হয় না। হলেও হাই হ্যালো হয়, সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে হয়। অনেকে মেসেজ করে, আমি তো আবার একটু ভিডিও টিডিও বানাই। অনেকে আমাকে, পারভেজ তোমার ভিডিও তো দেখি। হ্যাঁ, যদিও আমি নির্মাণ বিষয়ক আর বিভিন্ন অপ্রাসঙ্গিক বিষয় নিয়ে কথা বলি। আসলে ভালোবাসা জিনিসটা আপেক্ষিক। এটা সময়ের সাথে কিন্তু হালকা ভালোবাসা অনেক গাঢ় হয়ে যায়, গাঢ় ভালোবাসা যাদের প্রতি ছিল তারাও অনেক হালকা হয়ে যায়। তবে একটা বিষয় সত্যি, ভালোবাসা হচ্ছে দায়িত্ববোধ, সেটা ভালো বা দায়িত্ব পালন করতে হবে। আমরা যেই যেই অবস্থানে আছি, এটা কাজের প্রতি ভালোবাসাও হতে পারে। আপনি যে চাকরিটি করছেন চাকরিটি মন থেকে করুন, কারণ এটি করেই কিন্তু আপনার ইনকাম হয়। এক চাকরি করে বেতন পেলে আপনি আপনার বাচ্চাকে একটা গিফট দিতে পারেন, আপনার মা-বাবার পিছনে আপনি ৳২ খরচ করতে পারবেন। অর্থাৎ যে যেই কাজটি আমরা করি বা করব সেটি যদি মন থেকেই করি, ভালোবেসে করি, তখন কিন্তু আর ক্লান্তিবোধ চলে আসবে না। তখন আর টায়ার্ড যে বিষয়টা, বোরিং বিষয়টা কিন্তু চলে যাবে। তো আমার মনে হয় একটু বেশি নসিহত বা বকবক করে ফেলছি অপার্থিব বা ইমেটেরিয়াল বিষয়ে। আসলে আমি এই চ্যানেলে যেই কথাগুলো বলি, এটা আমি আমার ব্যক্তিগত যে অনুধাবন আছে, উপলব্ধি আছে, সেখান থেকেই আমার কথাগুলো বলার চেষ্টা করি। হয়তো অনেকের ভালো লাগতে পারে আর নাও লাগতে পারে, I don't care. আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমরা যে কোনো কাজই করি না কেন, do it from heart, এটা অন্তর থেকে, হৃদয় থেকে করা উচিত। একজন মানুষের কথা না বললেই নয়, খালেদ মহিউদ্দিন ভাই। আমি তো ভালোবাসার কথা বলেছি, অনেকেই হয়তো ভাববে যে এটা আমি প্রেম ভালোবাসা নিয়েই বেশি ফোকাস করছি, সেটাও করছি, পাশাপাশি অন্যান্য ম্যাটেরিয়াল, যে কাজের ক্ষেত্রে যেটা বলছি, যে যেই কাজ করতে আমাদের ভালো লাগে না, যেই কাজ করতে বিরক্তি লাগে, সেই কাজ কিন্তু আসলে আমাদের করা উচিত না। যেই কাজটি করতে আমার স্বাচ্ছন্দ্য বোধ হয়, যেটা প্রতিদিন করে কীভাবে এই কাজটা পারফেক্ট করা যায়, ভালোবাসতে হবে তখন। যে ভালোবাসা ছাড়া কোনো কিছুই পারফেক্টলি হবে না। অন্তর দিয়ে কিন্তু উপলব্ধি করতে হবে, ডিটেইলি থিংক করতে হবে যে কেন হচ্ছে, কি জন্য হচ্ছে, কি করলে আরও ভালো হবে, কীভাবে আরও বেটার করা যায়। ব্যবসার ক্ষেত্রে হোক, কাজের ক্ষেত্রে হোক, সেটা কারো সাথে সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে হোক বা কেন খারাপ হলো, কি জন্য খারাপ হলো, এগুলো নিয়ে কিন্তু সেলফ অ্যানালাইসিস করতে হয়। তখন হয় কি, একটা যেই আউটপুটটা বের হয় সেটা সম্পর্কের ক্ষেত্রে হোক, তবে ট্রান্সপারেন্ট থাকতে হবে। অনেকে কথা বলে না, everything is fair love and war. আসলে এটা কতটুক <laughs> রাইট রং সেটা আমি ব্যাখ্যা করব ওই অতটুকু জ্ঞান আমি রাখি না। যে এভরিথিং is fair, ভালোবাসা এবং যুদ্ধের ক্ষেত্রে সবকিছুই রাইট। এটা আসলে আমি এটার সাথে একমত না। অন্য অনেকে একমত থাকতে পারেন, সেটা তাদের মতের প্রতি আমি রেসপেক্ট করি। যাই হোক, ভিডিও দীর্ঘায়িত করব না। আমরা যে যার সাথে আছি, পারিবারিক জীবন হোক, রাষ্ট্রীয় জীবন হোক, সামাজিক জীবন হোক, যে কোনো সম্পর্কের ক্ষেত্রে আমাদের মনে হয় আমি কিন্তু ভুলে ভরা একটা মানুষ। যে অ্যাটলিস্ট যে কোনো সম্পর্কের ক্ষেত্রে হোক, কাজের ক্ষেত্রে হোক, আন্তরিক থাকা উচিত, বিনয়ী থাকা উচিত, শ্রদ্ধাশীল থাকা উচিত। একটা জিনিস চিন্তা করে দেখেন, আমি যদি দেখি একটা মানুষ আমাকে ১০ দিন কল করে খোঁজ নিচ্ছে ইনটেনশনালি, হ্যাঁ? ১১ দিনের দিন আমিও কিন্তু চিন্তা করব যে কেন খোঁজ নিচ্ছে? কি আশয় বিষয়? একটা পারপাস কি? হ্যাঁ? যদি পারপাস থাকে অনেস্ট, পারপাস যদি থাকে ট্রান্সপারেন্ট, তাহলে তাকে বন্ধু বানাতে কিন্তু অসুবিধা নেই। বাট আগে বুঝতে হবে যে তার ইনটেনশন কি? সে আসলে কি চায়? তার চাওয়াটা যদি রাইট হয়, তার চাওয়াটা যদি নীতি নৈতিকতা বজায় থাকে, তার চাওয়াটা যদি লজিক্যাল হয় সামাজিকভাবে, তার চাওয়াটা যদি লজিক্যাল হয় আইনগতভাবে, there is no problem. হ্যাঁ? Making friendship with him or her. হ্যাঁ? তো ট্রান্সপারেন্ট থাকতে হবে, কেয়ারফুল থাকতে হবে এবং আন্তরিক হতে হবে, বিনয়ী হতে হবে। তো ভালো থাকবেন। অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে আবার বেহুদা বকবক করব। আল্লাহ হাফেজ।